সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাঘরে খোঁজাখুঁজি শুরু করে দিলাম। assalamualaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই।
মেহরোজের
আবদারে কিন্তু আজকে বানানো হবে ইপ্পি নুডলস। ও গতকাল রাত্রেবেলায় বলে দিয়েছিল যে আম্মু আমাকে কিন্তু ইপ্পি নুডলস বানিয়ে দেবে, সেটা খেয়েই আমি স্কুলে যাব, তো তাই তার জন্য বানিয়ে দিচ্ছি। আর ও আবার এই ইপ্পি নুডলস কিন্তু মশলাপাতি কিছুই দেয় না, শুধু ওকে জাস্ট এরকম জল দিয়ে আর নুডলসটাকে দিয়ে বয়েল করে দিলেই হবে, ও ওটাই কিন্তু খুব ভালোবেসে খায়। আর এদিকে কিন্তু ম্যাগিটা বসিয়ে দিয়ে আমি এদিকে কিন্তু সামান্য কিছু বাসন কোসন ছিল যেটা আমরা চা খাবারগুলো খেয়েছি সেটাকে কিন্তু ধুয়ে নিচ্ছি। আর তার সাথে ধুয়ে নিচ্ছি এই যে ঢ্যাঁড়স, আমি আজকে কিন্তু ভাজা করব ঢ্যাঁড়স, এটাও কিন্তু মেহরোজের একটা ফেভারিট খাবার, অন্য টাইপের জানেন তো।
তো মেহরোজ একটু
ও আবার মাছ মাংস ডিমের থেকে বেশি এই সবগুলো পছন্দ করে। ঢ্যাঁড়সকে যদি এরকম ছোট ছোট করে ভাজা করে দেওয়া হয়, মানে এই ঢ্যাঁড়সকে একদম ছোট ছোট পেঁয়াজ দিয়ে কুচি করে যদি ভাজা করে দেওয়া হয়, ও ওটা কিন্তু অনেক ভালোবেসে খায়। আর মাছ মাংস ডিমের যে কথাটা আমি আপনাদেরকে বলছি সেটা হচ্ছে যে অনেক বাচ্চা হয় না যে মাছ মাংস ডিম পেলে ভাত খেতে চায়, মানে ভাতটা রেখে ওগুলোকে আগে খেয়ে নেয়, এরকম হয়। তো মেহরোজ কিন্তু আমার ওরকম না। ওকে যদি মাংস দিই, ধরুন সাপোজ ওকে মাংস দিচ্ছি, একটা চিকেনের একটা পিসেস দিলাম, ও কিন্তু এক পিস চিকেনটাও পুরোটা খেতে পারে না, ফুলফিল খেতে পারে না, জাস্ট একটু এক বাইট দু বাইট নেবে, বড় জোর মানে হাফ খেয়ে নেবে, হাফ রেখেই দেয়। ও এইভাবেই কিন্তু খায়। আমাকে কিন্তু মানে যে ওকে ওর খাবারের তালিকা মানে খাদ্য তালিকাতে যে ওর জন্য আমাকে চিকেন বা মাছ বা মাংস রাখতেই হবে এরকম কোনো ব্যাপার না। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে কিন্তু মেহরোজকে মানে যা দেবো সেটা দিয়েই কিন্তু খাই। ও অল্প পরিমাণ খায়, কিন্তু যা দিই আমি সেটা দিয়ে কিন্তু ও খেয়ে নেয়।
তো এদিকে তো এই দেখুন দেখতেই পাচ্ছেন আপনারা,
আমার কিন্তু ধোয়াধুয়িগুলো কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে কিন্তু ঢ্যাঁড়সটাও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দিয়েছি। আর এই যে মা মেয়েতে চলে এসেছি কিন্তু ছাদের ওপরে। আমি আজকে আমার কিন্তু ক্যামেরাম্যান হয়েছে মেহরোজ, ওই কিন্তু শ্যুটটা করবে। আর ওকে কিন্তু আমি ক্যামেরাটা বুঝিয়ে দিলাম যে কিভাবে ক্যামেরাটা ধরতে হবে। তো আমি বললাম আগে কিন্তু সিঁড়ি দিয়ে উঠে চলে যাই কিন্তু ছাদের মধ্যে, ছাদে গিয়ে কিন্তু আমি তোমাকে দেবো ক্যামেরাটা, তো কিভাবে ধরতে হবে দেখাবো। আর এই দেখুন এটা হচ্ছে আমাদের পোষা পায়রার ডিম, ওর আব্বু কিন্তু এইভাবে স্টোর করে রেখে দিয়েছে। আর ও কিন্তু বলছে মা তুমি বন্ধুদেরকে দেখাও পায়রাগুলো, আমাদের পায়রা কতগুলো পায়রা আছে সেটা তুমি দেখাও। ও সেটাই আমাকে কিন্তু এতক্ষণ ধরে বলছে।
তো 2 থেকে 3টে
কাপড় ছিল, ভাবলাম এত রোদ উঠেছে আগে কাপড়টাই শুকোতে দিয়ে দিই। তো কাপড়টা তো কাঁচা হয়ে গেছে। আর গতকালের কিছু কাপড় ছিল যেগুলো বৃষ্টির জন্য মানে শুকায়নি ভালো করে, তো সেগুলোকেও ছাদে একসঙ্গে নিয়ে চলে এসেছি। আর এই যে ক্যামেরাম্যান হচ্ছেন কিন্তু আমার মেহরোজ, আজকে ওকে আমি শিখিয়ে দিয়েছি কিভাবে ধরতে হবে। তো আমার ভবিষ্যতে কিন্তু ক্যামেরাম্যান মেহরোজই হবে। এখন ছোট, কিন্তু ওই ছোটো ছোটো পুচকি পুচকি হাত দিয়ে যতটা পারছে ততটাই কিন্তু ও করছে আমাকে হেল্প। আর ওই কিন্তু আমার বন্ধু, ওই কিন্তু আমার সব কিছু। তো একটা একটা করে কাপড়গুলোকে শুকোতে দিয়ে দিচ্ছি। আর এবছর কিন্তু যেন মনে হচ্ছে বৃষ্টি থামার নাম নেয় না, কি বলুন বন্ধুরা? আপনারা যে যেখানে আছেন, মানে যার যেখানে বাড়ি আর কি, আপনাদেরও এলাকায় কি খুব বৃষ্টি হচ্ছে? মানে এখন তো ধরুন শীত পড়তে যাবে, শীতের একটু হালকা বাতাস মানে হালকা আবছা ছোঁয়া চলে এসেছে। এখনও পর্যন্ত বৃষ্টি মানে থামা কমছে না, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে অনবরত। কি জানি আল্লাহ তাআলা তো অনেক খুশি হলে, অনেক মেহরবান হলে নাকি বৃষ্টি দেন, তো মনে হচ্ছে এবারে অনেকটাই খুশি হয়েছেন আল্লাহ তাআলা।
তো কাপড় চোপড় তো সমস্ত
এখানে কিছু দিয়ে দিয়েছে। আর এই যে চলে এসেছে আবার রুমের মধ্যে। আর রুমের মধ্যে কিন্তু আপনাদের দাদাভাই আজকে কিন্তু বালিশগুলোকে কাঁথাগুলোকে গুছিয়ে দিয়েছে, একটা কাজ করে দিয়েছে আমার। তাই আমি ভাবলাম যে বিছানাটা একটু ভালো করে ঝেড়ে পরিষ্কারটা করে নিই। তো এদিকে কিন্তু আমি ভালো করে বিছানার চাদরটাকে ঠিক করে নিয়ে ঝাঁটা দিয়ে ভালো করে আমি কিন্তু এখানে ঝেড়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু মেহরোজের স্নান ধান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর বসে বসে ও কিন্তু এখন আঁকিবুকি করছে। ওকে কিন্তু ম্যাগিটা এখনও হয়নি, ম্যাগিটা কিন্তু হয়ে গেলে মানে ম্যাগি না সরি ইপ্পি নুডলসটা হয়ে গেলে ওকে কিন্তু আমি খাওয়াতে দিয়ে দেবো। আর আমি কিন্তু যে হলুদ কালারের ম্যাগিটা থাকে সেটা আমি খুব একটা ওকে দিই না, আমি কিন্তু দিলে ওকে রেড কালার মানে অরেঞ্জ কালারের একটা যেটা প্যাকেট থাকে না ইপ্পি নুডলস, ওইটা আমি দিই। আমিও যখন ছোটো ছিলাম আমার ওটা খেতে খুব পছন্দ ছিল। আর আমার মেয়েটাও হয়েছে মেহরোজ একদম তাই সেম টু সেম আমার মতো জেরক্স কপি। আমি যেটা পছন্দ করতাম ও কিন্তু ওরও সেই পছন্দের খাদ্যের তালিকায় কিন্তু ওটা খুলে কিন্তু আমি ওর স্কুল ড্রেসটাকে বার করে নিচ্ছি।
আর এই তো এদিকে আলমারি থাকে।
আর আমার এতটাই ভুলো মন কি বলবো আপনাদের, মানে যত জিনিসই জামা কাপড় যেখানেই ভালো করে সেপারেট করে গুছিয়ে রাখি না কেন, ঠিক আমার মানে যখন যেটা প্রয়োজন হয় আমি সেটা খুঁজে পাই না। এই তো দেখুন না, টাইটা একসাথে রেখেছিলাম, টাইটাকে খুঁজে পাচ্ছি না। এবার তো আমার টেনশন হচ্ছে যে টাইটা কোথায় গেল, কেন স্কুল যাবে, স্কুলের প্রপারভাবে যদি ইউনিফর্ম না পরে পাঠানো হয় মানে পরিয়ে পাঠানো হয়, সেটা কিন্তু একটা খুবই খারাপ একটা মানে কি বলবো খারাপ ব্যাপার হয়ে যায়। এটা আমিও পছন্দ করি না। তো খুঁজছি আর মনে মনে <laughs> দোয়া পড়ে পড়ে খুঁজছি যে যাতে পেয়ে যায়। তো খুঁজতে খুঁজতে আগে আমি ভাবলাম ওকে ড্রেসটা পরিয়ে নিই, তারপরে আবার খুঁজবো। আর ওদিকে তো ম্যাগিটাও হচ্ছে, ওকে ড্রেসের ডামটা করিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ওকে ম্যাগিটা দিয়ে দেবো।
তো এখানে এই যে আমার
আমার তো ওকে ড্রেস করানো হয়ে গেছে, আর ওকে আমি কিন্তু খাইয়ে দাইয়ে নিয়ে স্কুলে পাঠিয়ে কিন্তু চলে যাব আমি আমার রান্নার ডিউটিতে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার কাপড়ের কি হাল। তো মেহরোজ কিন্তু স্কুলে চলে গেছে, আর আমি চলে এসেছি কিন্তু রান্নার কাজে। আর এখানে ভাজা করবো কিন্তু ঢ্যাঁড়স, যার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কিন্তু সাদা তেল। আর এখানে নিয়ে নিয়েছি ঢ্যাঁড়স আর পেঁয়াজ একসঙ্গে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপরে দিয়ে দেবো কিন্তু সামান্য পরিমাণ নুন আর হলুদ। এইভাবে ঢ্যাঁড়স ভাজা করলে কিন্তু মেহরোজ খুব পছন্দ করে, ওর একটা ফেভারিট খাবার এটা। আর তার সাথে সাথে আমাদেরও কিন্তু খুব ভালো লাগে ঢ্যাঁড়স ভাজাটা। সাইড ডিশ হিসাবে কিন্তু ঢ্যাঁড়স ভাজা থাকলে যাই বলুন খেতে খুব ভালো লাগে। তো ওদিকে তো ঢ্যাঁড়সটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি এই যে চালটা ধুয়ে নিচ্ছি, কেন ভাতটা বসিয়ে দেবো একসাথে, কিন্তু সব কাজগুলোই তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেই জন্য।
তো প্রতিদিন কি রান্না করব কি খাবো
এটা যেন একটা ঝামেলার মধ্যে পড়ে, কি বলুন বন্ধুরা, আপনাদের সাথেও তো এরকমটাই হয়। তো কি ভাববো, মানে প্রত্যেক দিনের ডেলি রুটিন মানে রান্নাতে স্পেশাল করে মেনুতে কি রাখবো ডিসাইড করাটা খুবই টাফ হয়ে যায় মাঝে মধ্যে, কিন্তু তারই মধ্যে আমাদেরকে ভেবে উঠতে হয়। তো আপনাদের দাদাভাই ঢ্যাঁড়স নিয়ে এসেছিলো, ভাবলাম ওটা দিয়ে ভাজা করব। আর আজকে অনেক দিন আগে লাউ ডাঁটা পড়েছিল ফ্রিজে, সেটা তো আমি ভুলেই গেছিলাম, হঠাৎ করে মনে পড়লো। তাই সেই লাউ ডাঁটা দিয়ে আর মসুর ডাল দিয়ে একটা চচ্চড়ি টাইপের বানাবো। আর আজকে বানাবো হচ্ছে ডিম আলুর একটা ঝোল বানাবো।
তো আজকে দুপুরের মেনুতে কিন্তু এই তিনটে জিনিসই থাকবে। তার আগে এখানে ভাতটা বসিয়ে দিলাম। তো ভাতটাকে আমি ভালো করে এখানে বসিয়ে দিয়েছি, চালটাকে ধোয়াও হয়ে গেছে এবং ভাতটা বসানো হয়ে গেছে। আর চলুন আপনাদের দেখিয়ে দিই আমার ঢ্যাঁড়স ভাজাটা কমপ্লিট হলো কি না। তো এখানে দেখতেই পাচ্ছেন ঢ্যাঁড়স ভাজাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর পোড়া পোড়া করে ভেজে নিয়েছিলাম। তো ঢ্যাঁড়সটাকে কিন্তু আমি এবারে তুলে নিচ্ছি এখানে। আর ওদিকে সাইডে আপনারা দেখতে পাচ্ছেন প্রেশার কুকার। তো প্রেশার কুকারের মধ্যে কিন্তু ছোট ছোট করে আলু কেটে নুন আর হলুদ দিয়ে কিন্তু আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। কেন একটা সিটি মেরে সিদ্ধ করে নেবো, তারপরে কিন্তু আমি কষিয়ে নেবো। আর এই যেদিকে কিন্তু ডিমটা আমি আগে থাকতেই কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম। তো ডিমটাকে কিন্তু আমি এই সেম প্যানের মধ্যে কিন্তু ফ্রাই করে নিচ্ছি, নুন আর সামান্য হলুদ দিয়ে ফ্রাই করে নেবো। আর আজকে কিন্তু ডিমটা ছাড়াতে গিয়ে অঘটন ঘটে গেছে, ডিমগুলো একটাও ভালো করে মানে প্লেন নেই গো, সব একদম এবড়ো খেবড়ো হয়ে গেছে। কিন্তু যাই হোক, আমরা ঘরের মানুষ খাবো, চলে যাবে। তো ডিমটা ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
তো এবার এখানে কিন্তু ডিমটা
তো আমার হয়ে গেল, এই যে সাইড করে রেখে দেবো। এবারে কিন্তু এখানে একটা হাঁড়ি বসিয়ে দেবো। তো হাঁড়ির মধ্যে কিন্তু হাঁড়িটা পাতলা হাঁড়ি যেহেতু, তাই তাড়াতাড়ি কিন্তু গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি কিন্তু তরকারিতে মানে যে কোনো তরকারিতেই পেঁয়াজ কিন্তু অল্প ব্যবহার করি, মানে মাছ মাংস ছাড়া। তো আপনারা হয়তো ভাববেন যে দিদিভাই হয়তো কিংবা আপু কিপটে, কিন্তু না, আমাদের এই নিম্ন মধ্যবিত্ত পরিবারে আর কলকাতার মতো জায়গায় এইভাবেই আমাদেরকে ম্যানেজ করে চালাতে হয়। কেননা আপনারা সবাই জানেন যারা মানে শহরাঞ্চলে থাকে তাদেরকে জলটা পর্যন্ত মানে খাবার জলটা পর্যন্ত কিনে খেতে হয়, তো সমস্তটাই হচ্ছে কেনা। তো এর মধ্যে ম্যানেজ করে যতটা সেভিং করে চলা যায় আর কি, ততটাই আর কি আমরা চেষ্টা করে থাকি। আমার মতো কারা কারা এইভাবে টেকনিকগুলো ফলো করেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো যাই হোক, এখানে তো আমার এখানে পেঁয়াজটা লাল হয়ে গেছে, দিয়ে দিয়েছি আদা এবং রসুন বাটা, দিয়ে দিলাম হচ্ছে এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর এখানে ধনে জিরে বাটা আমার ছিল স্টোর করা, সেটাকে অল্প একটু দিয়ে দিলাম। নুনটা আমি দিইনি, যেহেতু আলুটা সিদ্ধ করার সময় নুন ছিল, তাই নুনটা কিন্তু আমি এখন দেবো না। কষিয়ে নিয়ে আমি কিন্তু একবার চেক করে দেখে নেবো যে নুনটা ঠিকঠাক আছে কি না, যদি কম মনে হয় তখন দেবো। তো আলু তো যেহেতু সিদ্ধ করা তাই ভালো করে কষিয়ে নিয়েছি, আর ডিমগুলো যেগুলো ভাজা রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম আলুর মধ্যে। এতে আরেকটু কিন্তু গ্রেভি বানাবো, মানে একটুখানি ঝোল বানাবো, তো তার জন্য একটু সামান্য জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর একটু গ্রেভি না হলে তো খাওয়াটা হবে না, সেই জন্য। তো যাই হোক, এবারে কিন্তু ভালো করে ফুটে গেলে আমি কিন্তু ডিম আলুর ঝোলটাকে নামিয়ে নেবো। কিন্তু তার আগে আমি একটু চেখে দেখেছিলাম নুনটা কম হয়েছে, ওই যে বললাম নুন কম হলে আমি দিয়ে নেবো পরে, তো নুনটা দিয়ে দিয়েছি। আর এই দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। ঢাকনা দিয়ে এবারে কিন্তু আমি এটাকে সাইড করে দেবো। এবারে কিন্তু নেক্সট রেসিপিতে আমি চলে যাব।
তো এরপরে যে রান্নাটা বানাবো সেটা
এটা কিন্তু আমার খুব প্রিয়। তো এখানে নিয়ে নিয়েছি মুসুর ডাল এক বাটি মতো। মুসুর ডালটাকে ভালো করে 2-3 বার ধুয়ে নিয়েছিলাম, যেটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর এখানে এই যে লাউ শাকের ডাঁটা, এটাকেও ভালো করে 2-3 বার ধুয়ে নিয়েছি আর জল ঝরিয়ে এটা দিয়ে দিলাম।
এবারে দেব হচ্ছে
এখানে কি কি সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেবো হচ্ছে একটা টমেটো কুচি করেছি সেটা দিলাম, এখানে রসুন কুচি করেছি 2-3টে কোয়া নিয়েছি রসুনের, আর এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে, আর একটা গোটা পেঁয়াজকে কিন্তু কুচি কুচি করে কেটে সেটাকে দিয়েছি।
তো এখানে আপনারা চাইলে আরও দু একটা লঙ্কা অ্যাড করতে পারেন বেশি, তো আমি এখানে একটা লঙ্কাই দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এই যে সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই ভালো লাগে খেতে, এখানে কিন্তু সাদা তেল একদমই ইউজ করবেন না। আপনারাও যদি এই রান্নাটা করেন তো সর্ষের তেল দিয়েই করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। আমি এই রান্নাটাকে আগে কিন্তু ভালো করে ঘষে তারপরে কিন্তু এটা রান্না করব, মানে আগে ম্যারিনেশন করে তারপরে। এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো না দিলে কিন্তু যে কোনো তরকারি দেখবেন ভালো লাগে না খেতে। তো যাই হোক, হলুদ গুঁড়োটা তো দিয়ে দিলাম। এরপরে কিন্তু এখানে আমি দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, যেটা কিন্তু আমার হোমমেড। তো এখানে <laughs> সময়টা অনেকটা চলে গেল, জিরের গুঁড়োটা খুঁজতে খুঁজতে সময়টা চলে গেল। যাই হোক, তো সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এবারে কিন্তু ভালো করে এইভাবে আমি কষিয়ে নেবো। এইভাবে আমি কিন্তু এখন আগুন মানে গ্যাসে দিইনি, এমনিই জাস্ট এটাকে ভালো করে মাখিয়ে নেবো। তো মাখিয়ে নেওয়ার পরে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি, ভুলে গেছিলাম যে জিনিসটা, সেটা আলু। আলু দিচ্ছি একটু কুচি করে, এটা আমার মেয়ের জন্য দিচ্ছি আলুটাকে, মেহরোজের জন্য। তো আরও একবার ভালো করে কিন্তু এটাকে মাখিয়ে নিচ্ছি। এরপরে পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি মুসুর ডাল দিয়েছি, তাই এখানে একটু জল না দিলে হবে না, ধরে যাবে সেই জন্য। জল দেওয়ার পরে আরও একবার দু একবার ভালো করে নাড়িয়ে নিলাম ঠিক এইভাবে। আর ধনে পাতা থাকলে তো দেখতে হতো না, ধনে পাতা নেই তো কী করবো, ব্যাড লাক। তো এবারে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর এবারে কিন্তু গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু পাক্কা 3টে সিটি দেবো এখানে, যেহেতু মসুর ডাল আছে তাই। তো সিটি হচ্ছে এদিকে এদিকে, এটা তো লাস্ট রান্না আমার। ওদিকে তাই ভাবলাম অনেক দিন ধরেই কিচেনের এই যে মানে দেওয়ালগুলো আছে সেগুলো পরিষ্কার করা হয়নি, অনেক দিন যাবতই হয়নি, সময় মানে পেয়ে উঠছিলাম না। তাই ভাবলাম আজকে কিন্তু একটু কুড়েমিটা ছেড়ে দিয়ে এটা ভালো করে পরিষ্কার করে নিই। তো একটু সাবান দিয়ে ভালো করে আগে মেজে নিচ্ছি, তারপরে কিন্তু একটা পরিষ্কার কাপড় দিয়ে জল দিয়ে দিয়ে এইভাবে ধুয়ে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু আমি পরিষ্কার করি আমার কিচেনের টাইলসগুলোকে। এইরকমভাবে দু একদিন ছাড়া ছাড়া পরিষ্কার না করলে কী হয় বলুন তো, এমন একটা তেল ছিটে দাগ হয়ে যায় যে আপনি মানে পরিষ্কার করতে চাইলেও পরে আর ইচ্ছাই যাবে না করার। আর এমনও হতে পারে যে অনেকটা সময় লেগে যায়। তাই ডেলিকার কাজ ডেলি করে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তাই ভাবলাম আজকে কিন্তু এটা করেই ফেলি। আর অনেক দিন ধরেই আমার কিচেনটা পরিষ্কার করা হচ্ছিল না, তো যাই হোক আজকে পরিষ্কার করা হয়ে গেল। ওদিকে কিন্তু ভাত হচ্ছে, আর আমার ভাতের চালটা তো ফুট আছে, ফোটা চাল, তাই হতে সময় লাগে, তাই ভাতটা ফুটে গেছে, তাই নামিয়ে রেখেছি। আর এখনও পর্যন্ত কিন্তু আমার টিফিন করাই হয়নি, মানে এক এক সময় ভুলেই যায়। এখন ঘড়িতে বাজে 12টা, আর কখন টিফিনটা করব বলুন।